দেখুন, এগুলো মনে হচ্ছে না যেন জবা ফুল। না না, এগুলো জবা ফুল নয়, গোলাপ ফুলে, কিন্তু পাপড়ি কম। তো একসঙ্গে ফুটেছে, বেশ ভালো লাগছে দেখতে। আপনারা কারা কারা দেখেছেন এরকম গোলাপ ফুল আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার বাড়িতেই আমি প্রথম দেখলাম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session ফ্যামিলির নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু ভিডিওটা একদম বড় নয়, একদম ছোট্ট একটা ভিডিও আর রান্নার ভিডিও। তা চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের সবাইকার ভালো লাগবে। আমি কি রান্না করছি সেটা অবশ্যই দেখাচ্ছি। আর এই যে দেখুন কমলা লেবু গাছ আছে, কমলা লেবুগুলো বেশ বড় হয়ে গেছে আর কিছুটা কিন্তু হলুদও হয়ে গেছে। তো চলে এলাম রান্নাঘরে, আপনাদেরকে যেটা বলেছিলাম কি রান্না করব সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে পমফ্রেট মাছ, সবাই চেনেন। তো আমি একটুখানি হলুদ, লেবুর রস আর লবণ দিয়ে প্রায় ঘন্টাখানেক আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে আমি একটা পেঁয়াজ, একটু বেশি পরিমাণে রসুন আর কিছুটা শুকনো লঙ্কা একটুখানি সেদ্ধ করে নিয়েছি, মানে শুকনো লঙ্কাটায় সেটার পেস্ট করে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি বেশি পরিমাণে একটুখানি সরিষার তেল, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ থেকে একটু বেশি পরিমাণে তন্দুরি মশলার গুঁড়ো। তো এটাকে আমি ভালো করে মাছের গায়ে ঠেসে ঠেসে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভেতরে প্রবেশ করে। তো মেখে আমি ঘন্টাখানেক রেখে দেব। এবার মাছগুলোকে আমি মাইক্রোওভেন প্রুফ একটা পাত্রে সাজিয়ে নিয়েছি। এবার আমি ওভেনে দিয়ে দেব। তো 5 মিনিটের জন্য দিচ্ছি আমি মাইক্রোওয়েভ মোডে রেখে এটা 5 মিনিটের জন্য আমি বেক করতে দিচ্ছি। তো 5 মিনিট পরে এখন আমি এটাকে বের করে নিচ্ছি। দেখতে কীরকম সুন্দর লাগছে না? একটা পাশ ফেটেও গেছে। আবার আমি অপর পিঠ উল্টে আবার মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছি আবার 5 মিনিটের জন্য।
5 মিনিট পরে এখন আমি আবার বের করে নিচ্ছি। তো এই অবস্থাতেও খাওয়া যেতে পারে, বাট যেহেতু একটু তন্দুরি মশলা দিয়ে দিয়েছি, তাই এটাকে আমি এবার একটুখানি গ্রিল করব। খুব বেশি নয়, অল্প একটুখানি সময়। গ্রিলে দিয়ে দিয়েছি 180 ডিগ্রি সেন্টিগ্রেডে মাইক্রোওভেন আর গ্রিল এবং কনভেকশন মোডে। আর এই যে নামিয়ে নিয়েছি, দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণ ভালো হয়েছে। তো এটা ডালের সঙ্গেও ভালো লাগে, মেয়ে তো সস দিয়েও খেলো। তো টাটা, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে।